সুন্দরবন বাঁচাতে ম্যানগ্রোভ রক্ষা এক টাকার পাঠশালা। এই এক টাকার পাঠশালার উদ্যোগে এই ঝড়খালির ত্রিদীপ নগরের দুস্থ মৎস্যজীবীরা তাদের পরিবার নুন আনতে পান্তা ফুরোয়, সেই সমস্ত পরিবারের থেকে কচিকাঁচা শিশুরা তারা এই যেমন এই স্কুলে এক টাকার বিনিময়ে পড়েন, তার পাশাপাশি আজকের এই রাখি বন্ধন উৎসবে তারা রাখি বন্ধনে মেতে উঠে একে অপরের হাতে রাখি পরিয়ে তার পাশাপাশি আজ এরা সবচেয়ে বড় উদ্যোগ নিলেন ম্যানগ্রোভকে রক্ষা করার। সুন্দরবন বাঁচাতে সম্প্রতি এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছে সুন্দরবনের এক টাকার পাঠশালার ছাত্রছাত্রী থেকে শিক্ষক। তারা ম্যানগ্রোভ গাছকে ভাই বা দাদা হিসেবে রক্ষা করার জন্য রাখি পরিয়ে একটি শক্তিশালী পরিবেশ সচেতনতার বার্তা দিয়েছেন। সুন্দরবনের ঝড়খালি ত্রিদীপনগর এলাকার নদীর সংযোগস্থলে নদীর বাঁধে ম্যানগ্রোভ গাছের গায়ে রাখি পরানো হয়, যা তাদের পরিবেশ রক্ষা ও ম্যানগ্রোভের গুরুত্ব সম্পর্কে সচেতনতার এক শক্তিশালী উদাহরণ। এই উদ্যোগের মাধ্যমে গ্রামের বোনেরা প্রমাণ করেছেন যে ম্যানগ্রোভ রক্ষা করা শুধুমাত্র পরিবেশ রক্ষার জন্য নয়, বরং এটি তাদের নিজস্ব জীবনের নিরাপত্তা নিশ্চিত করতেও গুরুত্বপূর্ণ। তাদের বক্তব্য অনুযায়ী ম্যানগ্রোভ বাঁচলে বাঁচবে নদীর বাঁধ, আর নদীর বাঁধ বাঁচলে বাঁচবে আমাদের গ্রাম। গত কয়েক বছর ধরে আয়লা, আমফান, বুলবুলের মতো ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ তাদের জীবনকে বিপর্যস্ত করেছে। এই দুর্যোগগুলো তাদের উপলব্ধি করিয়েছে যে ম্যানগ্রোভ গাছ নদীর বাঁধ সুরক্ষিত রাখে এবং বাঁধ ভেঙে গেলে গ্রামবাসীদের জীবন বিপদে পড়তে পারে। তাই ম্যানগ্রোভের গুরুত্ব তারা উপলব্ধি করে এবং গ্রামবাসী ও সমাজকে সচেতন করতে চান। গ্রাম্য বোনেরা এই উদ্যোগের মাধ্যমে সবাইকে এক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন, ম্যানগ্রোভ কাটবেন না, ম্যানগ্রোভ বাঁচান। তাদের মতে এই গাছগুলো শুধু পরিবেশের জন্যই নয়, গ্রামবাসীদের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য তারা ম্যানগ্রোভ গাছের সংখ্যা বাড়ানোর আহ্বান জানিয়েছেন এবং এদের রক্ষা করার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়ানোর চেষ্টা করছেন। তারা জানান, ম্যানগ্রোভ রক্ষা করার যেমন পরিবারে বড় ভাই বা দাদা রক্ষা করতে রাখি পরানো হয়, তেমনি ম্যানগ্রোভ বা বাঁধ রক্ষার জন্য রাখি পরিয়ে এক গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করা হয়েছে। গ্রামবাসীরা এই উদ্যোগের মাধ্যমে সমাজকে জানান দিয়েছেন যে পরিবেশ রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করা আমাদের সকলের দায়িত্ব। সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় এই ধরনের কার্যক্রম পরিবেশ সংরক্ষণ ও দুর্যোগ প্রতিরোধে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। ম্যানগ্রোভ গাছ শুধু সুন্দরবনকে রক্ষা করে না, এটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন হিসেবে প্রাণীজগৎ এবং জীব বৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এটি রক্ষা করা আমাদের
এদিকে গোর, পিঙ্কি এদিকে গোর, মেয়েগুলো এদিকে গোর। গাদা মানটা নিয়ে বলেছি আমি, সব কটা গাদা।
সুন্দরীকে রাখি পরিয়ে দিল।
বাঁধো বাঁধো বাঁধো, হ্যাঁ দারুণ দারুণ।